আজকের যুগে ছাত্রদের জন্য পড়াশোনা ও চাকরি একসঙ্গে করা বেশ চ্যালেঞ্জিং হলেও শিলিগুড়ির গৌরব মণ্ডল তা করে দেখাচ্ছে। শিলিগুড়ি কলেজের তৃতীয় বর্ষের ছাত্র গৌরব পড়াশোনা করার পাশাপাশি বাবাকে ব্যবসার সাহায্য করছে। মহাবীর স্থান সংলগ্ন বাজারে তাদের ফলের দোকান, যেখানে শীতকালে মানে কমলালেবুর চাহিদা থাকেই। গৌরব জানিয়েছেন, প্রত্যেক বছর শীতের সময় এখানে কমলালেবুর চাহিদা বেড়ে যায় এবং এবারও তা কম নয়। দার্জিলিং, নাগপুর, পাঞ্জাব সহ বিভিন্ন স্থান থেকে কমলালেবু আসে, যা ভালো বিক্রি হচ্ছে। গৌরবের মতে, দোকান চালানোর জন্য কর্মচারী রাখলে তাদের আলাদা মাইনে দিতে হয়, তাই আমি নিজেই বাবাকে সাহায্য করি। তার এই প্রচেষ্টা সত্যি প্রশংসনীয়, কারণ পাশাপাশি যে পড়াশুনো নিয়েও একনিষ্ঠ। গৌরবের মতো অনেকেই এখন তাদের স্বপ্ন বাস্তবতা একসঙ্গে সামলে সফল হতে চায়। এমন উদাহরণ আমাদের সমাজে অনেকেই অনুপ্রাণিত করবে। তার জন্য অনেক শুভকামনা। Bureau report, news prime times.
আমার নাম গৌরব মণ্ডল, আমি একজন ছাত্র শিলিগুড়ি কলেজে, এবার ফাইনাল ইয়ার।
ফাইনাল ইয়ারে।
হ্যাঁ, এটা বাবার দোকান, মানে একটা লোক রাখবে, ওকেও টাকা দিতে লাগবে।
আচ্ছা, তো
আমি এসে দোকানদারি করি, আমারও হাত খরচা বেড়ে যায় লোকের লোককে পড়াশোনা, হ্যাঁ আরাম।
আচ্ছা, পড়াশোনার সাথে সাথে দোকানদারিও করছেন,
বাবারই তো দোকান, মানুষের তো দোকান না, আমারই দোকান।
এটা একটা দারুণ ব্যাপার। আপনি
হ্যাঁ, আমারও হাত খরচ বেড়ে যায়, বাবাকে অল্প রেস্ট দেওয়া হয়,
পড়াশোনা সামলে হ্যাঁ, বাবাকে সাহায্য করছেন।
আমিও করি, ভাইও করে, আমরা দুই ভাই মিলে ব্যবসাটা এখন করছি।
কলেজ কখন?
হ্যাঁ, কলেজ বলতে কলেজ তো রেগুলার যাই না, ধরো মাসে 3 দিন 4 দিন যাই, যেটা ইম্পর্টেন্ট ক্লাস থাকে আর অ্যাসাইনমেন্ট ওই পরীক্ষায়, যেমন ফিফথ সেমিস্টার গেল, তখন একটু ব্যস্ত ছিলাম কলেজে।
কলেজ কখন? আচ্ছা, কলেজের আওয়ার্স টাইমিংসটা কখন?
এই আমার কলেজের টাইমিং বলতে সেরকম না, মানে এখন আমাদের একটা ক্লাস ধরো 1টায় থাকে, একটা ক্লাস 10টায় থাকে। এখন ক্লাস যখন হয় বা ড্রেস পরে বাড়ির থেকে চলে যাই, স্নান টান করে ড্রেস পরে যে ক্লাসটা ইম্পর্টেন্ট থাকে ওটা করি। এটা মিরিক,
মিরিকের কমলা দাম
মিরিক আছে, নাগপুর আছে, সব মিলানো আছে, মানে এক এক জায়গায় এক এক রকম। মিরিক, দার্জিলিং, সিটং, নাগপুর, পাঞ্জাব।
সব সব জায়গার আছে।
আমার এখানে এটা আছে মিরিকের। এখন এক এক জায়গায় এক একটা আছে, কোথাও দার্জিলিং আছে, দার্জিলিংয়ের খুব দাম।
আপনার এখানে কোথাকার কমলা?
আমার এখানে আছে এটা মিরিকের, কিলো 50, কোথাও 100 টাকা বেচে।
কত করে কিলো এটা?
আমাদের হিউজ মাল বেচি, তাই আমাদের পোষায় যায়।
আচ্ছা, কেমন খেতে স্বাদ?
মিষ্টি, যেমন কমলা যেমন মিষ্টি হয়, চিনির মতন তো আর কমলা মিষ্টি হবে না, কমলা কমলার মতনই মিষ্টি।
কেমন বিক্রি হচ্ছে প্রত্যেকদিন?
হচ্ছে, ভালোই হচ্ছে, টুকটাক ভালোই হচ্ছে।
আর মানুষ কি বলছে যে কমলা, এবার কমলাটা কেমন আছে?
আপনি এটা বলেন না, দিনে 50 ক্যারেট 40 ক্যারেট করে মাল বেচি, যদি কাস্টমার ভালো না বলে, রিভিউ ভালো না দেয়, তাহলে এমনি বিক্রি হয়ে যাবে?
আর কত করে বিক্রি হয়, কত কিলো করে বিক্রি হচ্ছে?
কোনো দিন আমাদের হলো মানে যেমন আমাদের কেনা পড়ে সেরকম, কোনো দিন 30 টাকাতেও মাল বেচছি,
আচ্ছা আচ্ছা, না কত কোয়ান্টিটি কত বিক্রি হচ্ছে, কত কিলো বিক্রি হচ্ছে?
এক এক দিন ধরো 15-20 ক্যারেট।
আপনার নামটা?
মানে আমার আর ওই দুই দোকান মিলে, আমার দুটা দোকান মিলে প্রায় 40-50 ক্যারেট।
40-50।